আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি অনেকদিন পর আবারও নবাবী সেমাই রান্না করছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে 2 লিটার দুধ জাল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত ঘন হয়েছে। আমি এখান থেকে 1 কাপ দুধ উঠিয়ে কাস্টার্ড পাউডার গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডার যখন দিবেন তখন কিন্তু অনবরত নাড়তে হবে। এরপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আর এখানে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করছি না, যখন সেমাইটা ভাজবো তখন আমি চিনি ব্যবহার করব। আর কনডেন্স মিল্কে যেহেতু চিনি থাকে সেজন্য। আর নবাবী সেমাই কিন্তু আমি এর আগেও তৈরি করেছি, আমার কিন্তু ভিডিও আছে, তৈরি করে আব্বার বাসায় নিয়ে গিয়েছিলাম ঈদের সময়। তো এই তো এখন কনডেন্স মিল্ক দেওয়া শেষ। আমি প্রায় কনডেন্স মিল্ক 1 কোটার 3 ভাগ দিয়ে দিয়েছি, 4 ভাগের 3 ভাগ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডানো ক্রিম। ক্রিমটা দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। তো কাস্টার্ড পাউডার দেওয়াতে কিন্তু অলরেডি অনেক ঘন হয়ে এসেছে। তারপরও আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিব। এখন এখানে আমি 2 টেবিল চামচ, সরি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে আমি এখন দিয়ে দিব এখানে। এবং আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখনও কিন্তু নাড়াচাড়া করতেছি, নিচে যেন না লেগে যায় সেজন্য। তো এখন আমি দুধটাকে নামিয়ে রেখেছি, এটাকে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমি এখন সেমাইটাকে প্রসেস করে নিব। প্রথমে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ ঘি। এটাকে খুব সুন্দরভাবে আমি গরম করে তারপর দিয়ে দিব বাদাম। এবং বাদামগুলোকে আমি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম সুন্দরভাবে ভিজিয়ে ছিলে তারপরে আমি ছেঁচে নিয়েছি। আমি কেটে নিইনি, হালকা ছেঁচে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে হালকা একটু ভেজে তারপর 2 প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে দিব। সেটা হলো কুলসুম লাচ্চা সেমাই, আমি এটা বনলতা থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এই তো এখন আমি এটা দিয়ে দিব, আর দিয়ে তারপরে আমি ভাজা ভাজা করব। এই তো সেমাই 2 প্যাকেট দিয়েছি। এক প্যাকেটের মধ্যে কিছুটা শক্ত শক্ত সেমাই ছিল, সেগুলো ফালিয়ে দিয়েছি, কারণ এগুলো তো এখানে হবে না সেজন্য। আর এই তো ভাজার সময় যদি দেখেন যে ঘি একটু কম হয়েছে আর একটু লাগবে, তাহলে অবশ্যই দিয়ে নেবেন। তো আমার একটু লাগবে সেজন্য আমি আরও 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে তারপরে আমি চিনি দিয়ে দিব। চিনি দিব 4 টেবিল চামচ আর গুঁড়া দুধ দিয়ে দিব 3 টেবিল চামচ। তারপর খুব ভালোভাবে ভেজে নিব।
ভাজতে ভাজতে একটা সময় বুঝতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে এবং মচমচে হয়ে আসবে। তখন আমরা সেমাইটাকে নামিয়ে নিব। যেমন আমার এই যে ভাজা কিন্তু কমপ্লিট এবং কালার কিন্তু প্রায় হালকা হালকা চলে এসেছে। তো এখন আমি এটাকে আর একটু 2-1 মিনিট ভেজে সুন্দর করে নামিয়ে রেখে দিব। তারপরে আমি যে বাটিটার মধ্যে নবাবী সেমাইটা বসাবো সেই বাটিটার মধ্যে সুন্দর করে লেয়ার করে নিব। ক্রিমটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে এবং ঠান্ডা হলে কিন্তু ক্রিমটা আর একটু ঘন হয়ে আসবে। আর দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কত সুন্দর একটা কালার হয়েছে। তো এই তো এখন আমি সেমাই প্রথমে দিয়ে একটা লেয়ার করে নিব সমান করে বসিয়ে, তারপরে আমি দুধটা দিব আর কি, যে মালাইটা তৈরি করেছি সেটা। আর আপনারা চাইলে কিন্তু বাদামটা ভেজে কিন্তু উঠিয়ে রাখতে পারেন। আমি এর আগের বার উঠিয়ে রেখেছিলাম ডেকোরেশনের জন্য। এবার একেবারে সেমাইয়ের সাথে আমি বাদামটা মিক্সড করে ভেজে নিয়েছি। তো এই তো, তারপরে দেখেন আমি কিভাবে লেয়ার একে একে লেয়ার করে করে আমি এটা তৈরি করি। আমি এটা 3টা লেয়ার করব। তো আমি এখানে সেমাইয়ের লেয়ার দিয়েছি 3টা আর মালাইয়ের লেয়ার দিয়েছি 2টা। আপনারা যদি মালাই বেশি খেতে চান তাহলে বেশি করে মালাই দিবেন, কিন্তু আসলে চিনিটার উপরে নির্ভর করে। মিষ্টি জাতীয় জিনিস সবসময় মিষ্টির উপরেই স্বাদটা আর কি বাড়ে। তো এই তো আমি উপরে একটু কিশমিশ দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। আর এই যে দেখতে পারতেছেন লেয়ারগুলো। আর এই সেমাইটা আমি তৈরি করেছি আজকে হলো আমার বড় বোনের হাজব্যান্ড চলে যাবে ইটালিতে কালকে, তো এই জন্য আজকে আমি করে রেখেছি যে কালকে বড়াপুর ননাসের বাসায় যখন যাব তখন এটা নিয়ে যাব। তো এই তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। তো এই তো এক বাটি করে রেখেছি। আর আমার বাসায় ভাবি ভাইস্তারা আছে, তো ওদের জন্য এর জন্য আমি রঙিন সেমাই যেটা বলে আর কি, লাল যে সেমাই পাওয়া যায় বাজারে, সেটা দিয়ে আমি গ্লাসে করে আবার করেছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, সুস্বাদু হয়েছে। তো আজকে ভিডিও রিভিউ দিবে আমার ভাইস্তারা, মানে আমার খাবার কেমন হয়েছে সেটা। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খাইছিস ঠিক মতন? মিষ্টি টিষ্টি সব ঠিক আছে? খুব মজা হয়েছে। হাদি ভালো কি সত্যি নাকি?
ফ্যান দাও,
তোরে তো ক্রিম বেশি দিলাম।
ফ্যান না দিলে তো ওদের ভালো লাগবে না।
এই তো শুনতেই পারলেন অনেক মজা হয়েছে, কিন্তু আফসোসের বিষয় যে এটা আমি যার জন্য তৈরি করেছি ভাইয়ার জন্য, আমার নিতে মনে ছিল না, তো ভাইয়ার আর খাওয়া হয়নি। তো আর কিছু করার নেই, তার ভাগ্যে নেই। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।